আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরের কি ক্ষতি হয়? প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? কোন মশলা কোমর ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। পৃথিবীর বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? আমেরিকা, উত্তর কোরিয়া, ভারত নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়া। একটা রক্তকণিকা আমাদের পুরো শরীর ঘুরে আসতে কত সময় নেয়? 10 সেকেন্ড, 12 সেকেন্ড, 22 সেকেন্ড নাকি 15 সেকেন্ড? সঠিক উত্তরটি হল 22 সেকেন্ড। প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? মাছ, মাংস, লেবু নাকি কলা? সঠিক উত্তরটি হল লেবু। লেবুতে থাকা প্রচুর ভিটামিন সি রোগ প্রতিরোধে সাহায্য করে, স্কার্ভি রোগ থেকে রক্ষা করে। ভিটামিন সি দেহের ক্ষত নিরাময়ে সহায়তা করে এবং রক্তের জমাট বাঁধার ক্ষমতা বাড়ায়। লেবুতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে দেহের ক্যান্সার সহ নানা ঘাত প্রতিঘাতের হাত থেকে রক্ষা করে। শিশুদের দৈনিক 20 মিলিগ্রাম ভিটামিন সি খাওয়ানো আবশ্যক দরকার। কোন প্রাণী সবচেয়ে বেশি দৌড়াতে পারে? কুকুর, চিতা, জিরাফ নাকি হরিণ? সঠিক উত্তরটি হল চিতা। কোন মশলা কোমর ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে? লবঙ্গ, হলুদ, কালো জিরা নাকি আদা? সঠিক উত্তরটি হল আদা।
কোমরের ব্যথায় আদা দারুণ কার্যকর, কারণ এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর পটাশিয়ামের অভাবে নার্ভের সমস্যা দেখা দেয়। তাই প্রতিদিন নিয়মিত আদা খেলে কোমরের যন্ত্রণা অনেকটাই কমে যেতে পারে। কোমরের ব্যথা খুব সহজে দূর করা সম্ভব। আদা যে কোনো ব্যথা কমাতে সক্ষম। আদার মাধ্যমেই দূর করে দিতে পারবেন এই সমস্যা। অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরের কী ক্ষতি হয়? বদহজম, বাতের ব্যথা, ডায়াবেটিস নাকি মস্তিষ্ক দুর্বল? সঠিক উত্তরটি হল মস্তিষ্ক দুর্বল। কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? এলাচ, যষ্টিমধু, লবঙ্গ নাকি কলা? সঠিক উত্তরটি হল যষ্টিমধু। কোন শাক নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? পালং শাক, লাউ শাক, লাল শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হল লাল শাক। সুস্বাদু এই শাক চুল পড়া রোধে কাজ করে। এই জন্য এক গ্লাস লাল শাকের জুসের মধ্যে 1 চা চামচ লবণ মিশিয়ে প্রতিদিন পান করুন। চুল পড়া কমে যাবে ও নতুন চুল গজাবে সপ্তাহখানেকের মধ্যেই। এই শাকে থাকা protein, vitamin A, vitamin C, vitamin K, folate, riboflavin, calcium O manganese উপাদানসহ চুল পড়া রোধ করে। প্রশান্ত মহাসাগরে মোট কয়টি দ্বীপ রয়েছে? 10,000, 15,000, 25,000 নাকি 30,000? সঠিক উত্তরটি হল 25,000। নিয়মিত কোন শাক খেলে হাড় হবে লোহার মতো শক্ত? পুঁই শাক, পালং শাক, কলমি শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হল পালং শাক। পালং শাক ভিটামিন কে এর একটি সমৃদ্ধ উৎস, যা হাড়ের স্বাস্থ্য এবং ক্যালসিয়াম শোষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি অস্টিওপরোসিস প্রতিরোধে সাহায্য করে এবং শক্তিশালী সুস্থ হাড়ের প্রচার করে। হাড় হবে লোহার মতো শক্ত।
নিয়মিত কোন খাবারটি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? শসা, কমলা, কলা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? থর মরুভূমি, সাহারা মরুভূমি, গ্রেট ব্রিটেন মরুভূমি নাকি কুমেরু মরুভূমি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? মাছ, ডিম, দুধ নাকি মাংস? সঠিক উত্তরটি হলো ডিম। ফ্রিজে ডিম রাখলে এক ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্ম হয়। ফ্রিজের ভেতরের তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, ফলে ডিমে জন্ম নেওয়া সব ক্ষতিকর ব্যাকটেরিয়া জীবিত অবস্থায় থাকে। এইসব ব্যাকটেরিয়ার মধ্যে রয়েছে খাদ্যবাহিত রোগের জন্য দায়ী সালমোনেল্লা ব্যাকটেরিয়া। ফ্রিজে থাকা ডিমের পুষ্টি নষ্ট হয়ে যায় এর ফলে। পৃথিবীর কোন দেশ আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? সিঙ্গাপুর, জাপান, থাইল্যান্ড নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল সিঙ্গাপুর। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? ডালিম, আপেল, লেবু নাকি আনারস? সঠিক উত্তরটি হল আপেল। সিদ্ধ আপেল পিউরি বাচ্চাদের জন্য ভালো এবং আপনি হয়তো সিদ্ধ আপেল পিউরি করতে পারেন বা পিউরিটিকে 180 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় সিদ্ধ করতে পারেন, যাতে এটি শিশুদের জন্য নিরাপদ হয়। শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করবে। আপেল সিদ্ধ সহজেই খাওয়ানো যাবে শিশুকে এবং আপনার শিশুর হজমে সাহায্য হবে। কিসের রস খেলে শরীরের ওজন দ্রুত কমে? লেবুর রস, আখের রস, আদার রস নাকি করলার রস?
সঠিক উত্তরটি হলো আখের রস। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? কয়লা, লবণ, নিমের ডাল নাকি টুথপেস্ট? সঠিক উত্তরটি হলো লবণ। আপনি যখন সামুদ্রিক লবণের মতো লবণ ব্যবহার করে দাঁত ব্রাশ করেন, তখন এটি মুখের অম্লীয় উপাদান হ্রাস করে এবং পিএইচ স্তরের উপর ভারসাম্যপূর্ণ প্রভাব ফেলে, যার ফলে দাঁতের ক্ষয় নিষিদ্ধ হয়। অনেক প্রয়োজনীয় খনিজ লবণে পাওয়া যায়, যা আপনার মাড়ি এবং দাঁতকে শক্তিশালী ও সুস্থ রাখার জন্য অত্যাবশ্যক। বিসিজি ভ্যাকসিন দেওয়া হয় নিচের কোন রোগটির ক্ষেত্রে? টাইফয়েড, পোলিও, যক্ষ্মা নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো যক্ষ্মা।